কোরআন ভবনে সংসদে নিজের বিচার করবে মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত মেনুপুলেট করলো ট্রায়াল মেনুপুলেট করলো ডাল ভাতের কথা বললো ওই কথা বললো নিরবতা পালন করে সহ্য করতে হয়েছিল আমরা সুস্থ তদন্ত এখন দাবি করছি সুস্থ ট্রায়াল দাবি করছি আকাঙ্ক্ষা মতো লোক না যে তদন্ত করে আওয়ামী লীগের নমিনেশন চেয়ে বসছে আর তাদের অনেক লোক আছে যাদের সাথে আমি ক্ষমা চেয়ে নিলাম বলে দিলাম এটা সত্য আর ওই নাটক সাজানো এই রস আমরা চাই না সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে জড়িত তাদের আইনের আওতায় আনার দাবিটা আমরা জানাচ্ছি আর আমি ধন্যবাদ জানাইতে চাই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা ছাত্র জনতা যারা সাহস নিয়ে একটা স্বৈরাচারের হাত থেকে আমাদের মুক্তি করেছেন আমি আন্দোলনে ছিলাম আমি গর্ব করে বলতে পারি এর থেকে আরো গর্ব জানেন কার করি তীব্র সান অফ সহিত লেফটেন্যান্ট কর্নেল রবি যে আবাগের আন্দোলনে যে গুলি হচ্ছে ওর বাবাকে হত্যা করে এখন ওর ছেলের গায়ে গুলি করবে সেটা একটা কথা বলি আমাদের দেশের সেনাবাহিনী আমি আসলে একটু স্টেট ফরওয়ার্ডলি বলে দিই তাহলে সেনা সন্তান তো রক্তে

যারা ন্যায় বিচার করতে গিয়ে তাদের চাকরি হারিয়েছে তাদের জীবন ধ্বংস হয়ে গেছে জেল খেটেছে তাদের জন্য ডু রিস্টেটমেন্ট থাকে এবং কম্পেন্সেশন দেওয়া হয় আমাদের বাবারা কিন্তু আমাদের বিডিআর সৈনিকদের অনেক ভালোবাসতেন অনেক ভালোবাসতেন খেলো রাখতেন এটা আমরা সবাই জানি তো আমরা শহীদ পরিবারের সবাই মনে করি যে নির্দোষ মিডিয়ার সৈনিক যারা এখন জেল খাচ্ছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয় জাতীয়বাদী এবং সাহসী সেনাবাহিনীর কর্মকর্তা কিন্তু বিচার চেতে গিয়ে তাদের চাকরিচ্যুত হয়ে গেছে অনেক অফিসারদের কিন্তু জেলও হয়ে গেছে দরবারে শত শত অফিসার আগের রেজিম চাকরি শেষ করে দিয়েছে সবার অফিসারদের জীবন ধ্বংস করে দিয়েছে এই কারণে আমরা একটা দাবি করেছি যে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি থাকে যত দেশপ্রেমিক ন্যাশনালিস্টিক জাতীয়বাদী অফিসার ছিলেন যারা আমাদের বিচার জন্য যুদ্ধ করেছে তাদেরকে আমরা বলবো তাদের অবদান আমরা কখনো ভুলব না আর উই উইল নেভার ফরগেট ওরা কত করেছে আমাদের জন্য নামাতে হবে একটু তারা জেল থাকবে তাদের পরিবারও কিন্তু আমাদের দায়িত্ব আমাদের বাবার যেহেতু সাংবাদিক ভাইরা আপনারও কিন্তু কম নির্যাতন সম্মুখীন হয় নাই আপনাদের ফ্যামিলিদের কিন্তু দেওয়া হতো সবকিছু কিন্তু আপনারা প্রকাশ করতে পারতেন না একটা ছোট একটা কাহিনী বলি বিস্তারিত করবো না বেশি আমি ওই লোকের বিরুদ্ধে তার সন্তানকে শেখাবো বাবার নীতিটা যদি কখনো অর্জন না করো কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষা পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সাল কি নির্ভম হত্যা করেছে আসলে বলতে তো কষ্ট হয় ড্রেনে আমাদের অফিসারদের লাশ ভেসে দিয়েছে বডি মিউটিলেট করে দিয়েছে ব্যান নেতে খোঁজা দিয়ে শেষ করে দিয়েছে আর বাবাকে কেমনে মারলো আমার মার সাথে কি করছে আসলে আমি সরাসরি বলে দিই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে সাতান্ন সেনা অফিসার হত্যা করে। আমরা সেনা দিবস দাবি করছি এটার মধ্যে কিন্তু অনেক ইতিহাস অনেক ইনফরমেশন কিন্তু এখন প্রকাশ করা হয় নাই আর ট্রায়ালের কথা একটা কথা বলি তদন্তের কথা বলি এ পনেরো বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না কারণ প্রধান যে হত্যাকারীর যে নির্দেশ দিয়েছেন সে তখন গণ ক্ষমতায়